বন্ধুরা নমস্কার। বিষয় জীবনে যখন উদ্বেগ আসে না। বন্ধুরা, শুনতে ভীষণ কঠিন লাগে যে জীবন আছে, উদ্বেগ হবে না, এটা তো মনে হবে যেন অ্যাবসার্ড চিন্তাভাবনা। কিন্তু বন্ধুরা, বাস্তবে এটা সম্ভব। উদ্বেগহীনভাবে জীবনযাপন করা সম্ভব। আমরা সচেতনও যেমন হই না, সচেষ্টও হই না। ওই জন্য জীবনের আমরা বেশিরভাগ সময় আমরা উদ্বেগ বহন করতে করতেই না শেষ হয়ে যাই। জীবনটাকে একেবারে দুর্বিষহ করে তুলি। আসলে আমাদের এই উদ্বেগের পেছনে থাকে কামনা বাসনা, আমি, আমার, অহংকার। আমরা এর থেকে মুক্ত হতে পারি না বলেই এই উদ্বেগ নিয়ে বেড়াই আমরা। দেখবেন, যখন আমরা কোনো একটা বিষয় না বা কোনো একটা জিনিসের প্রতি যখন আমাদের কোনো স্পৃহা থাকে না, আমরা তাকে খুব সহজেই অক্লেশে ত্যাগ করে ফেলতে পারি না, তখন আমাদের উদ্বেগ গ্রাস করে না, আমরা মহা আনন্দে থাকি। কিন্তু আমাদের মানব জীবনে চাওয়া পাওয়ার শেষ নেই। এটা চাইলাম না, কিন্তু ওটা তো চাই। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই মন্ত্রটি দিয়ে গেছেন যে তুমি সংসারে you absolutely involve yourself in your family, in your society, absolutely involve করো নিজেকে, তবুও দেখবে কত কাজ করছো, কিন্তু তুমি উদ্বেগ তাড়িত হচ্ছে না। পরম শান্তিতে you are discharging your duties, কর্তব্য কর্ম তুমি করে চলেছ। তোমার চোখে মুখে উদ্বেগের ছায়াটি পর্যন্ত নেই। তার কারণ কি? তোমার ভেতর উদ্বেগ শূন্য। ভগবানের ওই মন্ত্রটিতে আসি, যিনি বলে দিয়েছেন যে তুমি কিভাবে কর্ম করবে, শোনো, তাহলে দেখো উদ্বেগ তোমার ধারে কাছে আসতে পারবে না। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধে এই যে আমরা দেখেছি অর্জুন কি পরিস্থিতিতে পড়েছিলেন, নিজে স্থির করে ফেললেন আর যুদ্ধ করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে অর্জুন মায়া দ্বারা আবেশিত, আমি আমার দ্বারা সে সিক্ত হয়ে রয়েছে, তার মধ্যে অহংকার রয়েছে, এটি থেকে তার বের করে আনতে হবে। তার মধ্যে মমত্বা রয়েছে, মমত্ব বোধ রয়েছে, সে স্পৃহা শূন্য হতে পারছে না। আসল জায়গাটা তিনি ধরে ফেললেন। এই জন্য তিনি এই উপদেশটি দিয়েছেন এই যুদ্ধক্ষেত্রে, তাকে সেই মেন্টাল ফিভার থেকে আরোগ্য করতে। আমাদের এই কুরুক্ষেত্রের যুদ্ধ মানে কি? আমাদের ভেতরের যুদ্ধ। আমরা বাইরের যুদ্ধের সঙ্গে যত না ক্লান্ত হই যুদ্ধ করে, তার কারণ হলো আমরা বাইরের যুদ্ধের একটা এন্ড করতে পারি, কিন্তু যখন নিজের মধ্যে নিজের যুদ্ধ আরম্ভ হয়ে যায়, that struggle is endless, শেষ হতে চায় না। আমরা এইভাবে তখন টেনশন করতে করতে, উদ্বেগিত হতে হতে, উদ্বেগ কি? টেনশন অ্যান্ড ফাস, একটা হড়ি হড়ি ভাব, কতক্ষণে এটা করে দিয়ে আমি হাত পা ঝেড়ে ফেলব। যত সে চেষ্টা করছে মিটিয়ে দিয়ে মুক্ত হতে, নিজেকে মুক্ত করতে, তত সে জড়িয়ে যাচ্ছে। দেখবেন ওই পুকুরে ওই কচুরিপানায় স্নান করতে গিয়ে যতবার সে কচুরিপানা সরিয়ে ডুব দিচ্ছে, ডুব দিয়ে উঠেই তাকে আবার তাকে কচুরিপানা ঘিরে ধরেছে। জাস্ট লাইক this, যতক্ষণ পর্যন্ত আমরা আমি আমি করতে থাকি, আমার আমার করতে থাকি, আমরা মমত্ব বোধে আবদ্ধ থাকি, আমি আমার করতে থাকি, ততক্ষণ পর্যন্ত টেনশন আমাদের তাড়া করে বেড়ায়। এই জন্য তিনি বললেন এরকম, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশি নির্মমো ভূত্বা যুধ্যস্য বিগত জরা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদের বলছেন, তোমরা জীবন যুদ্ধটা এইভাবে করো। কীরকম? ময়ি সর্বাণি কর্মাণি, আমাতে সমস্ত কাজ তুমি সন্ন্যাস অর্পণ করে দাও। এই অর্পণ কথাটা ভীষণ মারাত্মক। এই অর্পণটা কীরকম হবে? অধ্যাত্ম চেতসা, বিবেক বুদ্ধি সম্পন্ন যখন সেই অর্পণ হবে, তখন সেটা যথার্থ অর্পণ হবে। এই আধ্যাত্ম চেতসা মানে খুব সহজ করে যদি বলতে হয়, ভগবান তুমি প্রভু, আমি ভৃত্য।
তার কর্ম মনে করে সমস্ত কর্ম করে যেতে হয়। কিরকম? There is a condition. বলছেন নিরাশী, কিছু আশা করো না। নির্মম ভূত্যা বিগত যারাই। খুব ইম্পর্টেন্ট কতগুলো কথা এখানে বলা হয়েছে যে শোক শূন্য হয়ে যাও, আর কি নিরাশী, নিষ্কাম হয়ে যাও, নির্মম হয়ে যায়, মমত্ব শূন্য হয়ে যাও। এই মমত্ব বোধ, অ্যাটাচমেন্ট, আমি এটা করলাম দেখেছো, একবারও সাবাসই দিল না, কিছু একটা করার পরে এমনি কান খাড়া করে থাকি, ভালো বলছি কি মন্দ বলছে দেখি তো শুনি তো। কিন্তু যে বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ যখন কর্ম করে ঠিক অধ্যাত্ম চেতসা, এই বুদ্ধিতে, তখন তার আর ওই রকম স্পৃহা থাকে না, কে কি বলল, সাবাসী দিল না গালি দিল, আদৌ তার মন পড়ে থাকে না ওইদিকে। কর্মেই তার সমস্ত অধিকার, ভগবানের কর্ম মনে করে সে তো কর্ম করে দেয়, ওই জন্য তার পিছু কোনো টান থাকে না, তার মধ্যে মমত্ব থাকে না, নিষ্কাম। আমি তার ভৃত্য হিসেবে আমি এই কাজটি করেছি। আমরা তা করতে পারি না। আমরা সব সময় আমি, আমার, আমার কর্ম, আমি করলাম, আমার জন্য, এইগুলো আমাদের উদ্বেগ ডেকে আনে। আমরা ভগবানের কর্ম মনে করে যদি একবার করতে পারি, I have no any function over this field, আমি করেছি তার ভৃত্য হিসেবে প্রভু সামলাবেন। যখন মানুষ এরকম নিষ্কাম হয়ে যায়, মমত্ব শূন্য হয়ে যায়, তখন তার মধ্যে এই কনফিডেন্সটা গ্রো করে। সে ভালো মন্দ কোনোটিতেই সে আসক্ত হয় না, কাজেই তার উদ্বেগও আসে না। এই কিছুক্ষণ আগে এই যে কথাটি বলা হলো যে আমরা সব সময় না একটা কাজ করে দেওয়ার পরেই আমরা কান খাড়া হয়ে থাকে আমাদের, মনটা তখন একেবারে তটস্থ হয়ে থাকে, মনটা সক্রিয় হয়ে থাকে। দেখি কি বলছে, কীরকমভাবে প্রশংসা করছে, কীরকমভাবে আমার প্রশংসার জন্য কিভাবে সে শব্দগুলো ব্যবহার করছে। সব সময় কিছু করার পরে প্রেস। ভালোটা নিতে গেলে না মন্দটাও নিতে হয়, কিন্তু যে মানুষ ভালো মন্দ দুটিকেই সমতুল্য মনে করে নিতে পারে, তার আর উদ্বেগ থাকে না। দেখবেন এই যখন মেশিন পুরনো হয়ে যায় তখন তার আওয়াজই বাড়তে থাকে, এফিসিয়েন্সি কমে যায় না, তার প্রোডাক্টিভিটি কমে যায়, তখন আওয়াজই তখন তার ভরসা। যে আমরা যখন ভেতর শূন্য হয়ে যাই না, তখন আমরা বাইরে হই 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 করে নিজের প্রচার করে যেন শান্তি পেতে চাই, যেন উদ্বেগে মুক্ত হতে চাই, ফল হয় উল্টো। কিন্তু মানুষ দেখবেন ভালো যে সমস্ত মেশিন, নতুন মেশিন কেনা হয়েছে, যেমন ধরুন জলের পাম্প, কেনার পরে কোনো আওয়াজই নেই, চলছে, তার এফিসিয়েন্সির যে গ্রাফ একেবারে ঊর্ধ্বে। তারপরে যেই পুরনো হয়ে গেল তখনই তার আওয়াজ বাড়তে শুরু করে দিল, এফিসিয়েন্সি কমে যাচ্ছে। এই জন্য কোনো এফিসিয়েন্ট মানুষ, যোগ্য মানুষ সবসময় সেই নীরবতার মধ্যেই না জানান দিতে থাকে, তার চোখে মুখে কখনো উদ্বেগ ফুটে ওঠে না, তার অন্তর তখন উদ্বেগ শূন্য থাকে কিনা, তার কর্মগুলি কিরকম হয়? ময়ি সর্বাণি কর্মাণি অধ্যাত্ম চেতসা, ভগবানের কাজ মনে করে, হে ঈশ্বর তুমি প্রভু, আমি ভৃত্য, তুমি যেরাম যেরাম বলেছ আমি সেরাম সেরাম করেছি, কিচ্ছু চাই না। I am offering all the efforts unto your holy feet. ব্যাস, ওখানেই আমার শান্তি, আমি আর কিচ্ছু চাই না, শুধু তোমার ওই চরণ কমলে আমি আশ্রয়টুকু চাই। এমন মানুষ সংসারে সমাজে দিন রাত কাজ করে যাচ্ছে, তার মধ্যে ক্লান্তি আসে না।
তার মধ্যে কোনো উদ্বেগ আসে না, কাজ করাটাই তার উদ্দেশ্য। সফলতায় বিফলতায় সে ভেঙে পড়ে না। ওই জানে আজকে সফল হয়েছি, কালকে, আজকে বিফল হয়েছি, কালকে আমি সফল হব। আজকে সফল, কালকে বিফল হতেই পারি। আমি যে আশা নিয়ে, যে ডিগ্রি অফ পারফেক্টনেস আমি যেটা আশা করছি, that may not be gained, but একেবারেই শূন্য তো হবে না, কিছু তো পাবো। আজকে যেটুকু পেলাম পেলাম, ভগবানের প্রসাদ যেটুকু তিনি দিলেন ওটুকুই সন্তুষ্ট থাকা। এর পরের দিন হয়তো আমি আরও বেশি পাবো। That is beyond my expectations. ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মারফতে মেসেজ আমাদের দিয়েছেন যে জীবন যুদ্ধ করে যাও, যদি তুমি বিগত জড় হয়ে করতে পারো, নিরাশী নির্মম হয়ে করতে পারো এবং অধ্যাত্ম চেতসা এই বুদ্ধিতে যদি তুমি করতে পারো, ব্যাস সমাজ সংসারে থেকে সকাল সন্ধ্যায় তুমি কাজ করে যাও, তোমার কোনো ক্লান্তি আসবে না, তোমার কোনো উদ্বেগ আসবে না। শান্তি শান্তি। নমস্কার বন্ধুরা।